কইছে আবুসের কালভার্ট আছে, তুমি আইছো অটো দেয়া আবুসের সামনে, তোমার লগে কি আইছে?
হ্যাঁ, কিছু বলো বলো অডিয়েন্স কিছু বলবে।
হাই গাইস, এটা আমার ছোট ভাই নব, বরিশাল থেকে আসছে আমার সাথে দেখা করতে।
হুম
সো সবাই welcome জানাও ভোলা, welcome ভোলা নব।
হুম আমার একটা ভুল লেখা হয়েছে কেমনি?
ভুল না, এগুলো কোনো বিষয় না, তুমি একলা আইছো?
না। হে গাইস, আমরা এখন চলে এসেছি ভোলার সেই অতি বিখ্যাত কোন জায়গায় কোন জায়গায় মহাপ্রভুর আর কা মহাপ্রভুর আশ্রম, ঠিক আছে।
মহাপ্রভু আর মহাপ্রভুর আর আর আশ্রম।
আমরা আপনাদের একটু পর শো করবো যে মহাপ্রভুর আশ্রমটা। দেখেন পরিবেশটা কতটা শান্তশিষ্ট। এই মানুষটার নাম শান্ত ভাই।
হাই ভাই,
যাই হোক, আপনাদের সাথে দেখা হচ্ছে আশ্রমে।
এই হচ্ছে সেই আশ্রম, শ্রী শ্রী শ্রীমন মহাপ্রভু মন্দির। এখানে চারপাশটা একটু মানে সবুজে ভরপুর, হালকা একটু গ্রাম্য পরিবেশ, ভিতরে অনেক স্পেস, অনেক জায়গা। এই পাশে হচ্ছে এটা হচ্ছে শিব মন্দির।
বর্তমানে আছি ভোলার আবহাওয়া অফিস রোডে। এখান থেকে আপনাদের নিয়ে যাবো ইলিশা এবং ভোলার যা যা ঘোরার মতো যে যে প্লেসগুলো আছে ওগুলো আমরা দেখবো অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করবো।
ভোলাতে গাইজ আমাদের সাথে যোগ হয়ে নিল এই যে দুই বড় ভাই, এরা হচ্ছে ইব্রাহিম ভাই অ্যান্ড রিয়াদ ভাই। বর্তমানে গাড়িটা হচ্ছে ইব্রাহিম ভাইয়েরই, সেই চালাচ্ছে, সে আমাদের পুরো ভোলা শহর ঘুরিয়ে দেখাচ্ছে এবং চিনাচ্ছে ভোলার কোথায় কী আছে। যাই হোক, তারা কিন্তু আমাদের পুরো ভোলা শহরেই ঘুরাবে অ্যান্ড ঘুরাচ্ছে, ম্যাক্সিমাম জায়গায় তারা ঘুরিয়ে নিচ্ছে। গাইজ এটা হচ্ছে পৌরসভা, পৌরসভার পাশেই এটা একটা দিঘি এবং ওই সামনেই হচ্ছে পৌরসভা। দেখুন এখানে কিন্তু খুব অনেকটাই সাজানো গোছানো এবং শহরটা কিন্তু পয় পরিষ্কার। এখানে একটু রোডের অবস্থা একটু খারাপ, বাট চারপাশ কিন্তু অনেকটাই সাজানো গোছানো সুন্দর। এটা হচ্ছে, সরি এটার নামটা তো মনে পড়ছে না, যাই হোক কেউ যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। গাইজ যাই হোক, এই ভাই দুই দুইটা তিনটা ছিল দেখেই আমরা পুরো ভোলা শহরটা প্রায় শহর এরিয়াটুক ঘোরা হয়েছে। আমরা কিন্তু প্রায় সদর এলাকায় ম্যাক্সিমাম জায়গায় অনেক কিছুই ঘুরেছি। যাই হোক, নাম করা যেমন উকিলপাড়া, এরকম যা যা মানে বিভিন্ন জায়গা আছে বিভিন্ন এলাকায়, এগুলো সবই আমরা ঘুরেছি দেখেছি। এবং চারপাশটা আমরা অনেক কিছু জানা নেই, তা সত্ত্বেও আমরা চারপাশটা ঘুরে দেখছি এবং যা যা মানে দর্শনীয় আর জায়গা আছে বা ঘোরার মতো বা নাম করা ওগুলো ভাইরা বলে বলে আমাদেরকে দেখাচ্ছে এবং ঘোরাচ্ছে। যাই হোক, তারা তাদের অনেকটা সময় নষ্ট করেই কিন্তু আমাদের পিছনে তারা একটা টাইম দিয়েছে, এই জন্য ভাইয়াদের অনেক অনেক ধন্যবাদ। গাইস এই যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ। মসজিদটা কিন্তু অনেকটাই সুন্দর। আমরা যদি ভোলা নিয়ে কোনো সার্চ করি ইউটিউব অথবা ফেসবুক যে কোনো জায়গায়, এই মসজিদটা কিন্তু সবার আগেই আমাদের সামনে আসবে। এটাই কিন্তু অনেকটাই সুন্দর।
ভোলা যেমনটা পরিষ্কার তেমনটাই দেখুন চারপাশে কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো এই একটা ব্রিজ, বিভিন্ন জায়গায় সাজানো গোছানো। এই ব্রিজের পাশে একটা লেক আছে অনেক সুন্দর, এই লেকটা অনেকটা সুন্দরভাবে বাঁধানো এবং চারপাশে অনেকগুলো ব্রিজই আছে। পরিশেষে বলা যায় কিন্তু ভোলা শহরটা অনেকটাই সুন্দর। আর এখন আমরা এই ভোলা শহরে এটা হচ্ছে, এটা যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ভোলা সরকারি কলেজ। এখান থেকে আমরা বর্তমানে চলে যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ড। এটা হচ্ছে ভোলা সদরের bus stand, main bus stand যেটা, এটা হচ্ছে সেখানে। এখান থেকে আমরা চলে যাব সেই ভাইরাল হওয়া গরিবের দুবাই নামে একটা প্লেস আছে, যেখান থেকে ভোলার নদীর পাড়ে উপভোগ করা যায়, সেখানে আমরা চলে যাব এখন।
হে গাইস, আমরা এখন চলে এসেছি গরিবের দুবাই।
কিন্তু এরিয়া অনেক বড়।
গরিবের দুবাই।
আরে দেখছি টোনা টুনি পরশু দিনের গরবদার ইয়াটাই ভালো লাগলো। হ্যাপি কিস দে কন্ডমের, আরে চকলেট দে কন্ডম।
ভাইয়া, গরিবের দুবাইতে এসে আপনি কি করতেছেন এগুলো?
ভাই
তোমার এলাকা ছাড়া যাইতেছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে হোক, তবু আমি এমন অনেক কিছু ছাইড়া আসার লোক।
হোক লোক সাইডে এসে কোথায় দুবাইতে চলে আসছো?
দুবাইতে চলে আসছি, ছাইড়া এসে তোরা জিজ্ঞাসা করছি কে কে ছিল, তোরা কিছু জিজ্ঞাসা করছি আমি। আর কবে যে প্রেম করতে পারমু তেমন অনেক
হায় রে, এইসব শোনা লাগে আমরা দেখার জন্যই।
তো আগে বলতে আমার গাড়ি ছবি তুলতে পারতাম।
দেখছো ভাই, রিয়েল দুবাইতে যাই আমরা এইসব দেই, গরিবের দুবাইতে।
এটা হচ্ছে সেই জায়গাটা, দেখুন চারপাশে কিন্তু অনেকটাই বালি এবং বালিতে আচ্ছন্ন। এটা অনেকখানি জায়গা নিয়ে এটা কিন্তু আমরা এই পাঁচজন চলে এসেছি, এই হচ্ছে চারজন, এই সহ আমি হচ্ছে একজন, পাঁচজন।
সাত সমুন্দর পার।
তিনটা সাড়ে তিনটার দিকে আইতো গো আমার দ্বারা।
একটা কাম করো, এই।
পিছে পিছে আগাই। গাইস this is Dubai, গরিবের দুবাই।
এটাই স্মৃতি ভাই, এটাই স্মৃতি, এটাই স্মৃতি।
বলোকে এগুলো চলবো, সমস্যা কি?
বলক মেরে দেবো কিন্তু
জায়গাটা সেরা সেরা, ছবি তুলতে হইব।
ভাই, অস্থির ভাই। আপনি আপনারা ভাই তুলে দেবো ছবি ভাই। আমি
এই দাঁড়াও দাঁড়াও, দেখায় ফুল ইয়েটা দেখাইতেছে। এই
ভাই রে ভাই, অস্থির সিনারি ভাই।
এই নাও সাবস্ক্রাইব।
লাস্টে গিয়ে ভাই।
হ্যাঁ গাইস, এই জায়গাটা বর্তমানে কিন্তু কিছুদিন আগেও অনেক ভাইরাল হয়েছিল। যাই হোক, আমরা এখন আপনাকে জানাবো হচ্ছে ভোলা সদর থেকে এখানে আসার লোকেশনটা। দেন আপনারা যদি এখান থেকে ভোলা সদর থেকে এখানে আসতে প্রায় তিরিশ মিনিটের মতো সময় লাগবে। অ্যান্ড আপনারা যদি রিক্সা আসেন সো তো ওখানে আপনার একশো থেকে দেড়শো টাকার ভিতর প্রাইস পড়বে। আর ভেঙে ভেঙে আসতে হলে তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা। সদর থেকে আপনারা ডাইরেক্ট রিক্সা বা অটো নিয়েও চলে আসতে পারেন। আর ফ্যামিলি থাকলে অবশ্যই অটো রিজার্ভ করে আসতে হবে, তো সেক্ষেত্রে দুই থেকে আড়াইশো টাকার বাজেট আপনাদের ধরতে হবে।